আপনি কি জানেন কি খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? ভাগ্যবান মানুষের শরীরের কোন জায়গায় তিল থাকে? একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? কোন দেশে আইফোন বিক্রি করা নিষিদ্ধ? কোন রক্তের গ্রুপের মানুষদের মস্তিষ্ক দ্রুত গতির হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অপশন 5 থেকে 6 লিটার, 2 থেকে 3 লিটার, 3 থেকে 4 লিটার নাকি 4 থেকে 5 লিটার? সঠিক উত্তরটি হলো 5 থেকে 6 লিটার। ভারতের মানুষ কোন সবজি সবচেয়ে বেশি খায়? অপশন বেগুন, করলা, ঢ্যাঁড়স নাকি আলু? সঠিক উত্তরটি হলো আলু। কোন প্রাণী কামড়ালে ডিপথেরিয়া রোগ হয়? অপশন কুকুর, মৌমাছি, কাঁকড়াবিছা নাকি বিড়াল? সঠিক উত্তরটি হলো বিড়াল। কোন দেশে আইফোন বিক্রি করা নিষিদ্ধ? অপশন চীন, জার্মানি, জাপান নাকি উত্তর কোরিয়া? সঠিক উত্তরটি হলো উত্তর কোরিয়া। কাঁকড়াবিছার বিষ কোথায় থাকে? অপশন মুখে, লেজের আগায়, মাথায় নাকি নাকে? সঠিক উত্তরটি হলো লেজের আগায়। কোন দেশে সবচেয়ে বেশি পরমাণু বোমা আছে? অপশন ভারত, বাংলাদেশ, চীন নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো রাশিয়া। খাবার খাওয়ার আগে কি খেলে পেটের গ্যাস কমে? অপশন চা, মধু, জল নাকি দুধ? সঠিক উত্তরটি হলো জল। মাথায় কেন খুশকি হয়? অপশন ঠান্ডা জলে স্নান করলে, ফাঙ্গাল ইনফেকশনের জন্য, গরম জলে স্নান করলে নাকি মানসিক চাপের জন্য?
সঠিক উত্তরটি হলো ফাঙ্গাল ইনফেকশনের জন্য। আইসক্রিম খাওয়ার পরে জল খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন পাকস্থলী, কিডনি, দাঁত নাকি লিভার? সঠিক উত্তরটি হলো দাঁত। কোন দেশে সবচেয়ে বেশি কুমির আছে? অপশন চীন, কানাডা, নিউজিল্যান্ড নাকি আফ্রিকা? সঠিক উত্তরটি হলো আফ্রিকা। কোন বাদাম খেলে চোখের দৃষ্টিশক্তি অনেক বৃদ্ধি পায়? অপশন চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম নাকি পেস্তা বাদাম? সঠিক উত্তরটি হলো পেস্তা বাদাম। মাংসের সাথে পেঁয়াজ খেলে শরীরে কোন রোগ হয়? অপশন ক্যান্সার, আলসার, ডায়াবেটিস নাকি অ্যালার্জি? সঠিক উত্তরটি হলো অ্যালার্জি। কি খেলে আলসার ও চর্মরোগ হয় না? অপশন থানকুনি পাতা, নিম পাতা, ধনে পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। কোন রক্তের গ্রুপের মানুষদের মস্তিষ্ক অনেক দ্রুতগতির হয়? Option A positive, O positive, AB positive নাকি বি পজিটিভ? সঠিক উত্তরটি হলো বি পজিটিভ। মানুষের মস্তিষ্কের ওজন কত কেজি? অপশন 1 কেজি, 2 কেজি, 3 কেজি নাকি 1.5 কেজি? সঠিক উত্তরটি হলো 1.5 কেজি। ভাগ্যবান মানুষের শরীরের কোন জায়গায় তিল থাকে? অপশন মুখে, পিঠে, গলায় নাকি হাতের তালুতে? সঠিক উত্তরটি হলো হাতের তালুতে। মধুর সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশন এলাচ, কালো জিরা, দুধ নাকি আদা?
সঠিক উত্তরটি হলো আদা। বাংলাদেশের কোন জেলা সুপারির জন্য বিখ্যাত? অপশন বরিশাল, লক্ষ্মীপুর, নোয়াখালী নাকি যশোর? সঠিক উত্তরটি হলো লক্ষ্মীপুর। কোন মাছকে মাছের রাজা বলা হয়? অপশন ইলিশ মাছ, হাঙ্গর মাছ, বোয়াল মাছ নাকি রুই মাছ? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। শ্যাম্পুর সাথে কি ব্যবহার করলে চুল পড়া দ্রুত কমে যায়? অপশন লবণ, চিনি, মধু নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হলো চিনি। কোন প্রাণী তার জীবনকালে শুধুমাত্র 15 থেকে 25 মিনিট ঘুমায়? অপশন মাকড়সা, অক্টোপাস, পিঁপড়া নাকি মৌমাছি? সঠিক উত্তরটি হলো পিঁপড়া। দাঁড়িয়ে জল পান করলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? অপশন হার্টের, লিভারের, ত্বকের নাকি কিডনির? সঠিক উত্তরটি হলো কিডনির। বন্ধুরা, আপনারা কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন দেশে বাড়িতে কুকুর পোষা আইনত নিষিদ্ধ? অপশন ভুটান, ইরান, পাকিস্তান নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো ইরান। মানব শরীরের হাড়গুলো কত বছর বয়স থেকে দুর্বল হতে শুরু করে? অপশন 30 বছর, 40 বছর, 60 বছর নাকি 50 বছর? সঠিক উত্তরটি হলো 40 বছর। কি খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? অপশন গরম দুধ, কাঁচা রসুন, মৌরি নাকি মিষ্টি আলু? সঠিক উত্তরটি হলো মিষ্টি আলু। কোন পানীয় খেলে শরীর থেকে বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়? অপশন কফি, দুধ, লেবু জল নাকি চা?
সঠিক উত্তরটি হলো লেবু জল। চায়ের সাথে কি খেলে পেটে গ্যাস অম্বল হবে না? অপশন লবঙ্গ, চানাচুর, তেজপাতা নাকি গ্রেইন বিস্কুট? সঠিক উত্তরটি হলো গ্রেইন বিস্কুট। ফ্রিজের ভাত গরম করে খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশন ডায়রিয়া, আলসার, ডায়াবেটিস নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হলো ডায়রিয়া। কোন খাবার খেলে শরীরের গ্যাস কমে যায় 5 মিনিটের মধ্যে? অপশন রসুন, আদা, কলা নাকি মৌরি? সঠিক উত্তরটি হলো আদা। কোন খাবার নিয়মিত খেলে চোখের নিচের কালো দাগ দ্রুত কমে যায়? অপশন মধু, গ্রিন টি, কাঠবাদাম নাকি গরম জল? সঠিক উত্তরটি হলো কাঠবাদাম। কোন ফল প্রস্রাবের ইনফেকশনের জন্য ঔষধের মতো কাজ করে? অপশন ডালিম, ড্রাগন, আনারস নাকি লেবু? সঠিক উত্তরটি হলো লেবু। কত ঘন্টার কম ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? অপশন 6 ঘন্টা, 8 ঘন্টা, 7 ঘন্টা নাকি 5 ঘন্টা? সঠিক উত্তরটি হলো 8 ঘন্টা। কোন প্রাণী ঘুমানোর সময় চোখের পাতা বন্ধ করতে পারে না? অপশন ইঁদুর, গরু, ছাগল নাকি মাছ? সঠিক উত্তরটি হলো মাছ। কোন ফুলের রস খেলে পাচনতন্ত্রের সমস্যা দূর হয়? অপশন পদ্ম, গোলাপ, শিউলি নাকি জবা? সঠিক উত্তরটি হলো জবা। ফেসবুক সফটওয়্যারটি কত সালে চালু হয়েছিল? অপশন 2005 সালে, 2004 সালে, 2003 সালে নাকি 2007 সালে?
সঠিক উত্তরটি হলো 2004 সালে। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম বিদ্যুৎ আবিষ্কার হয়েছিল? অপশন চীন, রাশিয়া, ফিনল্যান্ড নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো আমেরিকা। নিয়মিত কোন খাবার খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? অপশন কিশমিশ, চা, দুধ নাকি কলা? সঠিক উত্তরটি হলো কিশমিশ। কি খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? অপশন গরম দুধ, শাক সবজি, ঠান্ডা জল নাকি সেদ্ধ ডিম? সঠিক উত্তরটি হলো সেদ্ধ ডিম।